আর এই মুহূর্তে নজর হচ্ছে জীবন কৃষ্ণের অ্যাকাউন্টে অযোগ্য টাকা কত অযোগ্য টাকা জানেন এখনো পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি পঁচাত্তর অযোগ্যর টাকা নাকি জীবন কৃষ্ণের অ্যাকাউন্টে প্যানেল উত্তীর্ণ হওয়ার পর চাকরি টাকা ফেরত আসতে চাকরির ব্যবস্থা কি অভিযোগ উঠে আসছে আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অমিত রয়েছেন আমার সঙ্গে অমিত পঁচাত্তর অযোগ্যর টাকা এমনিতেই জীবন কৃষ্ণ জর্জরিত এই দুর্নীতির অভিযোগে

সেই জন্য সেই পঁচাত্তর জনের যে তালিকা তিনি এস পে সিনহা অর্থাৎ উপদেষ্টা কমিটির মাত্র ছিলেন এখান থেকে এসপি সিনহার কাছে যে তালিকা পাঠানো হয়েছিল পদত্তর থেকে তার মধ্য থেকে কয়েকজন চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত করা হয়েছিল প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও এমন এমনটা তদন্ত উঠে এসছে এবং সেক্ষেত্রে এস পে সিনহার কাছে মিডিল ম্যান প্রচন্ডের হাত ধরে হাত দিয়ে নগদে টাকা পাঠানো হয়েছিল এবং সেই কয়েকজন চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত করা হয়েছিল বা করতে পেরেছিলেন সাত আট টাকা পঁচাত্তর দিন চাকরি তালিকা তার মধ্যে থেকে সেক্ষেত্রে সেই চাকরি পিছু মাথা পিছু এসপি সিনহা এবং এসএসসি কর্তাদের জন্য পাঁচ থেকে সাত লক্ষ টাকা করে পাঠানো হয়েছিল নগদে এবং সেই ক্ষেত্রে ইডি আধিকারিকরা এখন সুনিশ্চিত হতে চাইছে যে জীবন কিছু সাহায্য পাঠানো পঁচাত্তর জন তালিকার মধ্যে কতজনই চাকরি সুনিশ্চিত করেছিলেন এসপি সিনহা তাহলে এই জায়গার অঙ্কটা আরো স্পষ্ট হবে তাহলে জীবন সাহা টোটাল যে টাকাটা তিনি তুলেছিলেন সেখান থেকে কত টাকা তিনি এসটি সিনিয়রদের পাঠিয়েছিলেন সেই টাকাটাও কিন্তু তারা বার করতে চাইছে অমিত একটা বিষয় একটু জানতে চাইবো প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তারপরও চাকরি এই যে পঁচাত্তর অযোগ্যর কথা বলা হচ্ছে এদের টাকা জীবন কৃষ্ণ সাহা নিয়েছিলেন তার মানে একেবারে তথ্যটা উঠে এসছে ইডি হাতে যে পঁচাত্তর জনের তালিকা তিনি এসপি সিনার কাছে পাঠিয়েছিলেন অর্থাৎ পঁচাত্তর জন চাকরি প্রার্থী যারা টাকা দিয়েছিলেন জীবন শেষের সাহায্যে চাকরি পাওয়ার ক্ষেত্রে কেউ নগদে দিচ্ছিলেন কেউ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিচ্ছিলেন এবং গতকালই তিনি তরফে দাবি করা হয়েছিল যে জীবন কৃষ্ণ সাহা তার স্ত্রী এবং তার স্ত্রী এবং জীবন কৃষ্ণ যৌথ ভাবে একটি গ্রামীণ ব্যাংকেও অ্যাকাউন্ট করেছিল একাধিক অ্যাকাউন্ট তারা খুলেছিলেন এবং সেই সমস্ত অ্যাকাউন্টেও টাকা জমা হয়েছিল এবং তার পরিমাণ ছিল এক কোটি কুড়ি লক্ষ টাকা এবং সেই টাকাটা

তারই প্রতিপত্তি এত সম্পত্তি চাকরি বিক্রির অভিযুক্ত বারবার রয়েছে জমি বাড়ি ব্যবসা ইডির দাবি চাকরি বিক্রির টাকাতেই সাম্রাজ্য করেছিলেন জীবনকৃষ্ণ সাহা কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং ইডির দাবি চাকরি প্রার্থীদের সঙ্গে বড়োয়ার তৃণমূল বিধায়কের কথোপকথন রয়েছে এই রেকর্ডগুলিতে জমি বাড়ি ফ্ল্যাট ব্যবসা শেয়ারে লগ্নি কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি চাকরি বিক্রি টাকায় সাম্রাজ্য করেন মুর্শিদাবাদের বড় আর তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা মুর্শিদাবাদ থেকে বীরভূম একাধিক জেলায় বিপুল সম্পত্তি কেনেন মিউচুয়াল ফান্ডে লগ্নি করেন আলুর ব্যবসায় বিনিয়োগ করেন অল্প দামে আলু কিনে কোল্ড স্টোরেজে রেখে মুনাফা করেন ইডির দাবি বিধায়কের ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি কুড়ি লক্ষ টাকার বেশি লেনদেন হয়েছে আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি দু কোটি টাকা কোনো রকম তথ্য প্রমাণ নাই রেশন ডিস্ট্রিবিউটার আছে রাইস মিল আছে যেখানে প্রোডাক্ট কোল্ড স্টোরেজ আছে আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি অ্যাকাউন্টে চল্লিশ লাখ টাকা পেয়েছে সেটা সাত বছরে তদন্ত সহযোগিতা করব। জীবনের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির হাতিয়ার একাধিক অডিও এবং ভিডিও রেকর্ডিং ভিডির দাবি চাকরিপ্রার্থীদের সঙ্গে জীবনপৃষ্ণের কথোপকথনের প্রমাণ রয়েছে রেকর্ডিংগুলিতে ভিডিও গ্রেপ্তারের পর ভাইরাল হয়েছে একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছে জীবনপৃষ্ঠের কাছে টাকা ফেরত চাইছে না এক চাকরিপ্রার্থী বললেন চার লাখের মধ্যে দুলাঘো দেবো তাই বললেন সেটা তো আমি বললাম বললাম শরীর হাস্ত করে দেখে আমার

ইডির আগে সিবিআই গ্রেফতার করেছিল বড় আর বিধায়ককে সে সময় বিধায়কের ফোন বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা কেন্দ্রীয় এজেন্সির দাবি ফরেন্সিক পরীক্ষায় এই ফোন থেকে বেশ কিছু অডিও উদ্ধার হয়েছে এতে চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের কথোপকথন রয়েছে চাকরি প্রার্থীদের সঙ্গে বিধায়কের হোয়াটসঅ্যাপ চ্যাটও মিলেছে ইডির দাবি চাকরি না হওয়ায় বহু চাকরি প্রার্থী জীবন কৃষ্ণের কাছে টাকা ফেরত চান টাকা ফেরত চাওয়ায় বিধায়ক অনেককে হুমকি দেন বলে অভিযোগ দু বছর আগে সিবিআই যখন জীবনকৃষ্ণের বাড়ি যায় তখন মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন বিধায়ক পুকুরে নেমে ফোন খুঁজে বের করতে হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দাদের সোমবার বাড়িতে টিভি হানা দিলে ফের মোবাইল ফোন পুকুরে ছুটে ফেলেন জীবনকৃষ্ণ এবারও পুকুরে লোক নামিয়ে ফোন উদ্ধার করতে হয় কেন্দ্রীয় গোয়েন্দাদের বিধায়কের যদিও দাবি তিনি পুকুরে ফোন ফেলেননি গালবান সংঘর্ষের পর চীনে মোদীর প্রথম সফর এবং আজ মুখোমুখি মোদি জিনপিং যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই সাক্ষাৎ কারণ এসিওর সম্মেলনের ফাঁকেই দুই রাষ্ট্র নেতার সাক্ষাৎ

তার সমাজ মাধ্যমে শেয়ার করেছেন এবং সেখানে চীন সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে এবং ভবিষ্যতে দুই দেশের মধ্যে আরো ভালো সম্পর্ক হবে সেই আশা রাখা হয়েছে বোঝাই যাচ্ছে যে খুব পজিটিভ নোটেই এই বৈঠকের আলোচনা শুরু হচ্ছে এবং সব থেকে বেশি তাৎপর্যপূর্ণ দুটি পরিপ্রেক্ষিত রয়েছে একটি ট্রাম্প ট্যারিফের পরিস্থিতি রয়েছে এবং অন্যদিকে বিরুদ্ধে ভারতের অবস্থান এবং আন্তর্জাতিক মহলও তাকিয়ে রয়েছে বেশ